जीत जाएंगे हम, जीत जाएंगे हम, तू अगर संग है, जिंदगी हर कदम बस एक जंग है, जीत जाएंगे हम, जीत जाएंगे हम, तू अगर संग है। তো আমার খুব ফেভারিট একটা গান, তো এই ফেভারিট গানটা দিয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করলাম। Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো আবার আমি চলে এসেছি, আর আমি রোজই আসবো, কারণ কারণ চ্যানেল আমার, এই চ্যানেলটা আমারও বাবার না আর অন্য কারোর বাবার না, তাই না? চ্যানেলটা তো আমার, তাই না? আমি ইউটিউবের একজন ক্রিয়েটার, ইউটিউবে কাজ করি, আমি ক্রিয়েট করেছি চ্যানেলটা, তো চ্যানেলটা আমার, আমার চ্যানেলে তো আমি রোজই আসবো। তাহলে আমি এই গানটা কেন গাইলাম? আমি এই গানটা গাইলাম, এ দেখো সবে চান করে উঠেছি, চান করে উঠেই আমি সবকিছু অনেক সময় রিলসও করি চান করে উঠে, অনেক সময় ভিডিও করে রাখি, আমার ভালো লাগে, ফ্রেশ একটা ব্যাপার থাকে, চান করে উঠে আমার ভিডিও করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই গানটা এই জন্য করলাম, এই গানটা আমি ঈশ্বরের উদ্দেশ্যে করলাম, ভগবানের উদ্দেশ্যে, কারণ ভগবান সবসময় সৎ মানুষের পাশেই থাকে, অসতের পাশে ভগবান কখনোই থাকে না। হ্যাঁ, অসৎ মানুষরা প্রথম প্রথম জিতে জিততে পারে, প্রথম প্রথম মানে সবকিছু পেতে পারে, কিন্তু লাস্টে অসৎ মানুষের হার হয়, আর এমনভাবে হার হয় না উঠেও দাঁড়াতে পারে না, এমন করে হার হয়। আচ্ছা, তো আমরা সবাই ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে আমার একটা চ্যানেল আছে, অনেকেই এখানে কাজ করে ইউটিউবে। তা ইউটিউব প্ল্যাটফর্মটা is a international platform, আর এখানে আমরা সবাই কাজ করি, তাই তো? তো আমরা যদি আমাদের ভিডিওতে কোনো কিছু ভুল করি বা ভুল যেটা কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে, দেখো চুল আশ্রয়নি, কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে, সেটা সবসময় ইউটিউব ইউটিউবেরই ওটা অধিকার আছে, ইউটিউবে আমাদের কমিউনিটি গাইডলাইন্স এগেনস্টে গেলে স্ট্রাইক দেওয়ার অধিকার আছে, কিংবা ধর অন্য কারোর আমি পিকচার ইউজ করলাম, ক্লিপিংস ইউজ করলাম, থাম্বনেল ইউজ করলাম, তো তারও অধিকার আছে স্ট্রাইক দেওয়ার। কিন্তু এছাড়া কারোর কি কোনো অধিকার আছে? মানে মামা বাড়ির আবদার নাকি? হুম, মামা বাড়ির আবদার, এইসব আবদার দেখিও না, ঠিক আছে? মামা বাড়ির আবদারটা মামা বাড়িতে গিয়ে দেখাও না, এখানে দেখিও না, ঠিক আছে? তো সবারই রাইট আছে, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। আর এই যে যে জোনটা হয়ে গেছে না, যে জোনের মধ্যে আমার এই চ্যানেলটাও পড়েছে, অবভিয়াসলি আমি এখানে ভালো কাজ করতে এসেছি। আমি না মানে আমার একদম ভাল লাগে না, জানো তো, সত্যিকারের কথা বলছি আমি, আমি কন্ট্রোভার্সি জোন একদম ভাল লাগে না, একদম আমার টলারেটই হয় না। আমি ভালো কাজ করতে চাই, আমি ব্লগ বানাতে চাই, আমি মানে ভালো ক্রিয়েটিভিটি দেখাতে চাই। যেরকম আমি খেতে খুব ভালোবাসি, একটা আমার ফুড চ্যানেল খোলার, কালকেই আমার মা আমাকে বলছিল তুই তুই তো এত কিছু করছিস, এবার একটা ফুড চ্যানেল খুলে বলে। বাবা দারুণ, আমার নতুন নতুন চ্যানেল খুলতে খুব ভাল লাগে। যেরকম আমার আছে, আমার ব্লগ চ্যানেল আছে আলাদা, ওখানে আমি ব্লগ দেখাই আর কি। আর হলো কি জানো, আর মোটিভেশন চ্যানেল আছে। আমার মার একটা গানের চ্যানেল ছিল, সেটা অনেকদিন মানে করা হয়নি, আবার ভাবছি অ্যাক্টিভ করাবো ওখানে। কিন্তু এই যে জোনটা আছে না, এখানে তো রাজ্যের মানে অনেক কিছু হয়, অনেক কিছু নোংরামো হয়। তো অবভিয়াসলি আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি যখন, যেটা আমাদের সমাজে যেটা চলছে, সোশ্যাল মিডিয়াতে যেটা চলছে, যেটা ভালো সেটাকে ভালো বলবো, যেটা খারাপ সেটাকে খারাপ বলবো, আর যারা নোংরা তাদেরকে নোংরাই বলবো, আবারও বলবো, বারবারই বলবো, বলতেই থাকবো, ঠিক আছে? পুরো অধিকার আছে। হুম we are citizen of the country, we are like we have the পুরো we have the full right. যারা সিভিক্স পড়েছো জানো ভালো করে, যারা একটু শিক্ষিত মানুষরা আছো নিশ্চয়ই জানবে right right of freedom, right of speech, right of expression, right? জানো তো? হুম, যারা শিক্ষিত আছো তারা নিশ্চয়ই জানবে। সো রাইট অফ স্পিকও আছে একটা, right right of speak, right of expression, right to speak, everything is there. তো বলবোই তো, হুম বলবোই, যেটা ভুল যেটা অন্যায় সেটা বলবো, এটা ভুল হচ্ছে। অবভিয়াসলি আমরা ভদ্র ঘরের ভদ্র ফ্যামিলি ফ্যামিলির মেয়েরা মেয়ে আছি, তাই না? একটা আপব্রিঙ্গিং এর ব্যাপার থাকে, তো সেখান থেকে ভাষা ঠিক রেখে, হ্যাঁ কি হয় মাঝে মধ্যে যখন আমরা খুব অসভ্যতামি দেখি কিছু, দেখো সবাই তো মানুষ না, এটা সবাই বুঝবে, সবাই মানুষ। আমাদের ভগবান যেইভাবে একটা হিউম্যান বিংকে তৈরি করেছে, লাইক সব রকম ফিলিংস আমাদের মধ্যে আছে, আমরা রেগেও যেতে পারি, আমরা রিয়্যাক্ট করি, রেগে যাই, রিয়্যাক্ট সব কিছুই করতে পারি, কিন্তু তাও একটা আপব্রিঙ্গিং এর একটা ব্যাপার থাকে, সেটা সবসময় মেনটেন করা উচিত, ওই ভাষায় কথা বলা উচিত। আর আমিও যদি কোনো ভুল ভাষায় যদি কিছু বলে থাকি সেটা আমারও উচিত না। কিন্তু যারা সত্যিকারে মানে নোংরামো করছে, এটার থেকে বড় নোংরামি, এটার থেকে বড় তো ক্রাইম হতে পারে না। বাচ্চার মৃত্যু কামনা করা, বাবা মার মৃত্যু কামনা করা, কোনো বয়স্ক মানুষের মৃত্যু কামনা করা, এটা হলো সব থেকে বড় crime, mental harassment. Mental harassment, বাচ্চার মৃত্যু কামনা করা, বাবা মার মৃত্যু কামনা করা, এর থেকে বড় ক্রাইম আর কিন্তু হতেই পারে না। তো এখানে দেখি আরেকটা হলো খুব ইয়ে চলে, নারীবাদী, ওম্যান পাওয়ার। আমি ওম্যান না? সবাই তো আমরা ওম্যান, তার মানে আমার কাছেও পাওয়ার আছে, সব মেয়েদের কাছেই পাওয়ার থাকে, ঠিক আছে? এইবার এই নারী তো, এই নারীর ভেতরেই মা দুর্গা, মা কালী বাস করেন, মা তারা বাস করেন। আর এই মা দুর্গাই কিন্তু অসুর বধ করেছিল। সেই পাওয়ার একটা নারীর মধ্যেই থাকে, সব নারীর মধ্যেই সেটা আছে। নারীর আবার আলাদা ক্যাটাগরি কিন্তু হয় না, বাবা এই পার্টিকুলার এই নারী, বাবা একে বলা যাবে না, তাহলে মেন্টাল হ্যারাসমেন্ট। বাট আরেকজনকে বললে তার মেন্টাল হ্যারাসমেন্ট না, তাই তো? এই যে ইউটিউবে সব থেকে বেশি মেন্টাল হ্যারাসমেন্ট একটা নারী একটা নারীকে করে, সেই বেলায় কেন তারা নারী না? তারা কি অন্য এলিয়ান, অন্য জগৎ থেকে এসছে নাকি? এই যে আরেকটি মেয়ে আছে, যে যে পরিবারগুলো, দুটো পরিবারকে নিয়ে করা হয় না, আরেকটা পরিবার আছে, আরেকটা মেয়ে আছে যাকে সবাই ঈশানী বলে, হুম ঈশানী বলে যাকে, সে রক্ষিতা, সে নারী না? সে কি সে কি এলিয়ান নাকি অন্য গ্রহ থেকে সে এসছে? সেও তো নারী, তাকে তাহলে কোন সাহসে তাকে রক্ষিতা বলা হয়? ও আলাদা ক্যাটাগরি আছে নাকি? ওই নারী নারী, ওই নারী নারী, এরকম কি আছে? আরে নারীবাদী ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে এত হচ্ছে, সবাই তো নারী। এই যে আমি মোটা, হুম আমাকে কেউ কোনোদিন বিয়ে করবে না, সেটাও তো একটা মেন্টাল হ্যারাসমেন্ট। আমার হয় না, আমার মেন্টাল হ্যারাসমেন্ট কারণ আমি এই জিনিসগুলোকে ইম্পর্টেন্স দিই না, তাই জন্য আমার হয় না হয়তো, কিংবা হতেও পারে এখন হয়তো ওরকম আমি বলছি, হয়তো ভেতর ভেতর আমার একটা হতেও পারে, অন্য কোনো নারী হলে আরো কিছু হতো। তাহলে আমার যদি কিছু হয়ে যায় তার দায় কে নেবে? আমি নারী না? আমার মেন্টাল হ্যারাসমেন্ট হয় না? আচ্ছা, রিতম, যাকে নিয়ে এত, রিতমের যে মা, সেই মা একটা অপারেশন হয়েছিল, ওই ওনাকে বলা হয়েছিল উনি নাকি প্রেগনেন্ট, উনি প্রেগনেন্ট, একটা সিনিয়র মানুষ, বয়স্ক মানুষ, উনি প্রেগনেন্ট, একটা নারী আরেকটা নারীকে বলেছিল। কে বলেছিল?
সবাই জানে কে কারা বলেছিল আর কি। সে নারী না? রিতমের মা কি অন্য জাতের কোথা থেকে এসছে? সে কি অন্য কিছু? সে নারী না? নারী নারী হয়, সবার সব নারীরই সম্মান থাকে। কোন সাহসে একটা নারীকে রক্ষিতা বলা হয়? রক্ষিতাগিরি করতে কি চোখের সামনে দেখেছে নাকি? হুম, আর যেই নারী নিয়ে আন্দোলন করা হচ্ছে সেই নারীকেও তো দিনের পর দিন জঘন্যতম ভাষায় কথা বলা হয়েছে, তাকে পাগলি বলা হয়। হুম, যাই হোক, সে পাগলি না পাগলি না, what ever she is, কাউর বলার কি রাইট আছে কোনো নারীর ব্যাপারে? তারা নারী না? তাদের মেন্টাল হ্যারাসমেন্ট হচ্ছে না? মিনা, আরেকজন যে ক্রিয়েটার আছে, মিনা, ওখানে তো নাম নেওয়া নাম নেওয়া হয় না, এইসব নামই দেওয়া হয়। মিনা, মিনাকে একজন ক্রিয়েটার যখন তখন প্রেগনেন্ট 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 প্রেগনেন্ট, সে নারী না? সে কি অন্য কিছু নাকি? ও পার্টিকুলার কোনো জাত আছে বুঝি নারী? ওই নারীকে বলা যাবে, এই নারীকে আমি নাম নিয়েই বলছি, এদের নাম আমি নিতে পারি। লাইফ অফ কে কে আমাকে কমেন্ট করেছে, কোয়েল, মেয়েটির নাম কোয়েল, কোয়েলের বাবাকে মৃত্যু কামনা করা হয়েছে। কোন সাহসে কোয়েলের বাবাকে মৃত্যু কামনা করা হচ্ছে? এটা মেন্টাল হ্যারাসমেন্ট না? এটা ক্রাইম না? পার্টিকুলার মানে একটা ক্যাটাগরি এনাদের বলা যাবে না আর কি, এটা ক্রাইম। এরা অন্যকে বললে ক্রাইম না, চ্যানেল উড়িয়ে দেবো, বন্ধ করে দেবো। মামা বাড়ির আবদার, হুম, মামা বাড়ির আবদার। কি ভেবেছো? ভেবেছোটা কি? মানে নোংরামো করে যাবে, সব নারীদের বলে যাবে, তোমাদের কেউ কিছু বলতে গেলে, একটু প্রতিবাদ করতে গেলে করা যাবে না। Right of freedom, right of speech, right of expression. Physics পড়েছো? সরি, ফিজিক্স, ফিজিক্সই তো, ফিজিক্স না, ইয়ে সিভিক্সে মনে পড়িয়েছিল, হ্যাঁ সিভিক্সে মনে, যাই হোক ভুলে যাচ্ছি, হুম একটু মনে করিয়ে দিও, সিভিক্সে পড়িয়েছিল, ফিজিক্সে ভুলে যাচ্ছি। Yes, that is the like rights of right of freedom, right of speech, right of expression, এটা ব্যাপারে সবাই জানে। হুম, তো কোনো আলাদা ক্যাটাগরি নেই, সব নারী সব নারী হয়। অন্য নারীদের যখন অপমান করা হয়, মেন্টাল হ্যারাসমেন্ট করা, সেই বেলায় কি? সেই বেলায় কি ভালোবাসা? ভালোবাসা দেখাতে এসছো? চ্যানেল গ্রো করার নামে ভালোবাসা দেখাতে এসছো, তাই না? ভালোবাসা কি জিনিস না সারা জীবন ধরে মানুষ বুঝতে পারে না। ভালোবাসাই যদি বলো, ভালোবাসার মেন হলো নিজের ভালোবাসার মানুষকে ভালো রাখা, স্যাক্রিফাইস করা, বলিদান দেওয়া, সেটাকে বলে ভালোবাসা। বুঝতে পেরেছো? খালি কাউকে আঁকড়ে ধরা, জোর করে সংসার করাকে ভালোবাসা বলে না। ধরো জোর করে সংসার করেও নিল, কি লাভ হবে? কি লাভ হয়? ভালোবাসা পেয়ে যাবে? ভালোবাসতে গেলে না নিজের সবকিছু ছেড়ে দিতে হয়, নিজের সব স্বার্থ ছেড়ে দিতে হয়।
ভালোবাসলে কেউ কারোর কেরিয়ার ধ্বংস করে না, আর যারা কেরিয়ার ধ্বংস করছে হুম তাদের মানে তাদের ঠিক আছে, তাদের এগেনস্টে তাদের ফরে না হলো, এগেনস্টে না হলো, মানে সে চুপচাপ থাকে না, কেউ চুপচাপ থাকে না যদি সত্যিকারে ভালোবাসা হয়। আর ভালোবাসা নিয়ে লড়াই করছে কারা? এরা যারা মানে দিনের পর দিন নারীদের এইভাবে Mental harassment করে। হুম নারী সবাই, এক দুজন শুধু নারী হয় না, সবাই নারী, আমিও নারী, সবাই নারী। এই যে মুনমুনদি, নাম নিয়ে বলছি মুনমুনদি, কিছু মনে করো না, টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুনদি কিচ্ছু কন্ট্রোভার্সি করে না, নিজের মতন ভিডিও দেয়। হুম রোদ্দুরটা আসছে একটু, তাই জন্য, হ্যাঁ নিজের মতন ভিডিও দেয়, ঠিক আছে, এমনি আলোচনা করে, দিনের পর দিন দিনের পর দিন পড়েই আছে, মুনমুনদির পেছনে পড়েই আছে। কেন? সে কি করেছে? সে কি কন্ট্রোভার্সি করছে? সে তো করছে না। মুনমুনদির বাচ্চার মৃত্যু কামনা, এটা তো নতুন অবশ্যই না, এর আগেও হয়েছে। মুনমুনদি তো কোনো কন্ট্রোভার্সি করে না, তো তার পেছনে পড়ে আছে কেন? পড়ে থাকে? সে নারী না? তার Mental harassment হয় না? পার্টিকুলার এক দুজনেরই খালি Mental harassment হয়। নারী, আমরা নারী, আমাদের এটা বলেছে। আর বেসিক্যালি কিছু মানুষের সত্যি এটা সত্যি, মানে বেসিক এডুকেশনটা তো করেনি, তাই জন্য এডুকেশন ইয়েটা শিক্ষাটা নেই। হুম এডুকেশন তো শুধু বিদ্যা দিয়ে হয় না, তাই জন্য বেসিক শিক্ষা, বেসিক এডুকেশন তো খুবই দরকার না। বেসিক এডুকেশন যদি আমরা না করি, সে মেন্টালিটিটা তো আমাদের হবে না, সেই শিক্ষাটা তো হবে না, তাই না? তাই জন্য কোনো একটা কথাকে মানে বুঝতেই পারে না, কারণ এডুকেশন তো নেই। আমি ধরো কারোর ব্যাপারে কথা বলছি, আমি পুরো একটা জাতি নিয়ে কথা বলছি না, মানে আমি সম্মান করি, আমি নারী যারা নাচে আমি তাদের সম্মান করি, আমি পুরো নারী জাতিকে বলিনি, কিংবা যদি বলে থাকি বা না বলে থাকি, কাকে বলেছি কি বলেছি, অবভিয়াসলি কালকেও বলেছি, সেটা কোনো প্রমাণ নেই। হুম আর এটার থেকেও বড় ক্রাইম হলো বয়স্ক মানুষের মৃত্যু কামনা করা অন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, একদম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমি বলেছি যারা কোনো কাজ করে না, সারাদিন কাঠি করে বেড়ায়, অন্যের কিভাবে বরবাদি হবে এটা দেখে বেড়ায়, তাদের কোনো নিজস্ব কিছু নেই, ক্রিয়েটিভিটি নেই, তারা সারাক্ষণ ওই আর কি, ঠিক আছে, এটা আমি বলেছি, বলেছি তো ঠিকই তো বলেছি, তাই না? আর আমি মানে ওভারঅল কোনো নারীদের বলি না, আমি রেসপেক্ট করি যারা না, কারণ তারা সৎ পথে খেটে খাচ্ছে, যারা নাচ করে না তারা খেটে খাচ্ছে, হুম কারণ তারা অন্যের ফ্যামিলিতে নাক গলিয়ে টাকা কামায় না, নিজে নাচছে, নিজে নেচে, যারা বড় ডান্সার তাদের নিজের দমে টাকা কামায়, অন্য ফ্যামিলি দরকার পড়ে না।
আর আরেকটা বিষয় হলো, এই যে এখানে একটা ট্রেন্ড আছে না, মানে সবাই কেউ বাজে ভাষায় কথা বলছে, কেউ খুবই ভদ্র, সকল শিক্ষিত অনেকে আছে। এইবার এটা কোথাকার নিয়ম? এটা একটা সাধারণ ক্রিয়েটার্স, সে কিনা একটা ফ্যামিলির পেছনে পড়েই আছে, ওদের কি অধিকার আছে যে ওরা কে কাকে সংসার করলো কে করলো না, সেটা ওরা বলার কে? ওরা যা ইচ্ছা করুক, ওরা বলার কে? They are just a simple god damn creator. এটা যদি তারা কিছু ভুল করে, অন্যায় করে, তাদের পরিবার আছে, তারা স্টেপ নেবে। এবার যদি সোশ্যাল ওয়ার্কারের ব্যাপার হয়, নারীবাদী, হিউম্যান রাইটস, পরিবার করবে, ওরা কে? ওরা রীতিমতো মানে ওপেন ক্যামেরাতে বলে যাচ্ছে এটা হতে দেব না, এটা করতে দেব না, ওর শাস্তি হবে, ওকে বরবাদ করে, ওরা বলার কে? ইটস এটাও সব থেকে বিগেস্ট ক্রাইম। অন্যদের ফ্যামিলিতে নাক গলানোর অধিকার ওদের কে দিয়েছে? ওরা জাস্ট একটা সিম্পল ক্রিয়েটার্স, নাথিং, ওদের কোনো রাইটই নেই বলার। মোস্ট হিনিয়াস ক্রাইম, দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে ক্রাইম, মিথ্যে বদনামে লোকদের ফাঁসাচ্ছে, এটা বুঝি কোনো ক্রাইম না? নোংরামো করে যাচ্ছে, প্রতিভা কিছু বলা যাবে না। প্রতি আমাকে বলার দরকার নেই, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার চ্যানেল আছে। এই সোশ্যাল মিডিয়াতে যেটা অন্যায় হবে, যেটা নোংরামো হবে, যেটা একটা ফ্যামিলিকে এইভাবে বরবাদ করে দেওয়া হবে, এইভাবে ইন্টারফেয়ার করে সংসার, সংসার তো এরাই করতে দেবে না। বলবো একশো বার বলবো, right of freedom, right of speech, okay? Education একটু মানে এডুকেটেড হওয়া উচিত ছিল। হুম, বেসিক এডুকেশনটা খুব দরকার। হ্যাঁ, বেসিক এডুকেশন খুব দরকার। তাহলে অনেক আছে ক্রাইম। হুম, ধরুন বাচ্চার মৃত্যু কামনা করা, বয়স্ক মানুষের মৃত্যু কামনা করা, ওপেন সোশ্যাল মিডিয়া। আচ্ছা ধরেই নিলাম আমার কেউ না, মানে ধরো যে কোনো মানুষ, যে কোনো একটা বয়স্ক মানুষের মৃত্যু কামনা করছে, করছে তো যে কোনো কারোর তো সে মা, তো এটা তো বড় একটা ক্রাইম, তাই না? অন্য ফ্যামিলিকে হ্যারাস করা, দিনের পর দিন তাদের পেছনে পড়ে থাকা, আরেকটা ক্রাইম। এটা করার অধিকার কোনো বাইরের পার্সনের নেই, কোনো থার্ড পার্সনের নেই। আমরা অ্যাজ আ ক্রিয়েটার আমরা কি বলতে পারি? ধরো কিছু দেখলাম, কোনো ভিডিও দেখলাম, যেটা ভালো লাগলো, হ্যাঁ এই, এই জিনিসটা ভালো, আর যেটা খারাপ লাগলো, না এটা করো না, এটা হওয়া উচিত, ওইটুকু অবধি আমরা বলতে পারবো। আমরা দিনের পর দিন কারোর ফ্যামিলিতে আমরা ঢুকে যাচ্ছি, আমরা সাধারণ ক্রিয়েটার কি এটা করতে পারি? আমাদের কি সেই রাইট আছে?
এইভাবে গুন্ডা রাজ করে ইললিগাল কাজ করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। মুখ বন্ধ করে থাকবো মানে বলবো, একশো বার বলবো। আমরা তো দিনের পর দিন রোজ রোজ কারোর ফ্যামিলিতে ঢুকছি না। যারা এরকম করছে, ফ্যামিলিদের বরবাদ করে দিচ্ছে, আমরা বলবো, প্রতিবাদ করব। আর এটা আমরা প্রতিবাদেরই চ্যানেল, কারণ ভালো ভিডিও করার চ্যানেল তো আমার আছেই, তাই না? কারণ সেই দম আমার আছে, আলাদা একটা চ্যানেল খুলে ওখানে ভালো ভিডিও দেওয়ার। সারাক্ষণ অন্যদের পেছনে কাঠি করার স্ট্যান্ডার্ড আমার না। তো এই চলছে, বুঝতে পারলে তো? মুখ বন্ধ করে দিতে হবে, গুন্ডারাজ, নারীবাদীর আবার ক্যাটাগরি আছে, আর এরা দিনের পর দিন সব নারীদের বলতে পারে। হবে না, হবে না, হবে না, হবে না। Right of freedom, right to speak, got it? চলো আবারও আসবো, এখন ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।